Bengali love story আমার তুমি পরবর্তী পর্ব 42 নম্বর পর্ব শুরু করছি। আগের পর্বে তো আমরা দেখলাম যে আলেক কুহেলিকে I love you বলল, নিজের অনুভূতির কথা রেগে হলেও প্রকাশ করে ফেলেছে। এবার কুহেলির কি প্রতিক্রিয়া হয়, কি রিয়াকশান দেয় কুহেলি, দেখা যাক। আগামী পর্বটা খুব ভালো হতে চলেছে। এই পর্বটা শুরু করছি। আলেখও কিছুক্ষণ কুহেলির গভীর চোখ দুটোর দিকে তাকিয়ে থেকে বলতে শুরু করলো, আমি জানি না কবে কখন কিভাবে তোমাকে ভালোবেসে ফেলেছি, শুধু এটাই জানি যে আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি, নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি। এতদিন মনের গহীনে যে কথাটাকে রেখে দিয়েছিল সযত্নে, তাদের আজ এইভাবে প্রকাশ করতে হবে হয়তো আলেখ নিজেও ভাবেনি, কিন্তু কেন যেন আর সংযত করতে পারল না নিজেকে। আলেখ যেন এবার ধীরে ধীরে একটু শান্ত হয়ে এলো, ঠিক যেমন ওর বহুদিনের ঘুমন্ত আগ্নেয়গিরি হঠাৎ একদিন জেগে উঠে অগ্ন্যুৎগারের পর আবার শান্ত হয়ে আসে। আলেক কুহেলির কাঁধ দুটো ছেড়ে একটু সরে দাঁড়ালো। কুহেলি তখনও যেন একটা ঘোরের মধ্যেই আছে, ঠিক কী হচ্ছে সেটা বোঝার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এলোমেলো ভাবনাগুলো যেন কিছুতেই নাগাল পাচ্ছে না। আলেক কিছুক্ষণ কুহেলির গভীর চোখ দুটোর দিকে তাকিয়ে থেকে যেন ওর মনের প্রতিচ্ছবিটা দেখার চেষ্টা করলো, কিন্তু সেখানে একরাশ বিস্ময় ছাড়া আর কিছুই দেখতে পেল না। কুহেলি চুপচাপ সেইভাবেই দাঁড়িয়ে রইল, আর আলেক কুহেলির দিকে পেছন ফিরে আবার বলতে শুরু করলো, জানি এমনটা হওয়ার কথা ছিল না, আমি নিজেই বলেছিলাম কোনো বন্ধনে আমি আবদ্ধ হতে চাই না, কিন্তু তোমাকে একদিন বলেছিলাম, মনে আছে কুহেলি, যে কখনো প্ল্যান করে ভালোবাসা যায় না, কখন কার মনে কার প্রতি ভালোবাসা জন্ম নেবে সেটা কেউ বলতে পারে না। আমিও নিজের জীবনের একটা সম্পূর্ণ অন্যরকম ছবি এঁকে রেখেছিলাম, যেখানে আজকের এই দিনটার কোনো উল্লেখ ছিল না, কিন্তু হঠাৎ কখন যেন সব হিসাব উলটপালট হয়ে গেল, বুঝতে পারিনি ঠিক কবে কখন কিভাবে তোমাকে ভালোবেসে ফেলেছি সেটা আমি সত্যিই জানি না। হয়তো অনেক আগেই আমার মনের কোনো এক কোণায় জন্ম নিয়েছিল ভালোবাসা তোমার জন্য। সময়ের সাথে সাথে ধীরে ধীরে তারা আমার সমগ্র মনটাকে আচ্ছন্ন করে ফেলে। জানো, তোমাকে আমি যখনই দেখতাম অফিসে, তখনই একটা অজানা আকর্ষণ অনুভব করতাম, হয়তো আমাদের বিয়ের আগে থেকেই, কিন্তু তখন বুঝতে পারিনি। তারপর তুমি আমার জীবন সঙ্গিনী হয়ে প্রবেশ করলে আমার জীবনে। প্রতিটা দিনের সঙ্গে সেই আকর্ষণটা আরও তীব্র হলো জীবনে, প্রতিটা দিনের সঙ্গে আকর্ষণটা বাড়লো। নিজের অনুভূতিগুলোকে তখনও ঠিক চিনে উঠতে পারিনি। ফাইনালি জুরিখের সেই রাতে আমি বুঝতে পেরেছিলাম আমার দুঃখ, তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার প্রতিটা চোখের জল যেন আমার অন্তরটা ছিন্ন ভিন্ন করে দিচ্ছিল। আমার স্বীকার করতে কোনো বাধা নেই, সেদিন যদি দেবার্ঘর সাথে হঠাৎ দেখা না হতো, আমি হয়তো এত সহজে অনুভব করতে পারতাম না তুমি আমার কতটা জুড়ে আছো। সেদিন নিজের অনুভূতিগুলোকে কিছুতেই সংযত করতে পারিনি আমি। ভালোবাসার আহ্বান কিছুতেই উপেক্ষা করতে পারিনি, আমার পক্ষে সম্ভব ছিল না। সেদিন আমি উপলব্ধি করেছিলাম আমি কখন যেন নিজের অজান্তেই ভালোবেসে ফেলেছি তোমাকে। আমি জানি কুহেলি, তুমি হয়তো এখনও আমাকে বন্ধুর থেকে বেশি কিছু ভাবতে পারোনি, আর তাতে তোমার কোনো দোষ নেই। এরকম তো কথা ছিল, আমরা তো ওই শর্তের ভিত্তিতেই গড়ে তুলেছিলাম আমাদের সম্পর্কটা। আমি আলেখের বাকি কথাটুকু অসম্পূর্ণই রয়ে গেল। হঠাৎ কুহেলি ছুটে এসে পেছন থেকে জড়িয়ে ধরল আলেখকে। নিজেকে যেন মিশিয়ে নিতে চাইল আলেখের সঙ্গে। এতক্ষণ চুপচাপ শুনছিল আলেখের প্রতিটা কথা কুহেলি। প্রথমটা যেন ওর সবটা একটা স্বপ্নের মতো মনে হচ্ছিল। নিজের কানে শুনেও যেন বিশ্বাস করতে পারছিল না আলেখ সত্যিই ওকে ভালোবাসে। কিন্তু ধীরে ধীরে আলেখের প্রতিটা কথা যেন এক এক করে ওর মনের সব দ্বিধা, দ্বন্দ্ব, সংশয় দূর করে দিল। আলেখ ওকে ভালোবাসে, শুধু ওর মনের আঙিনাতে ভালোবাসার চরণ পড়েনি। তবে ভালোবাসাটা শুধুই ওর মনের গহীনে আবদ্ধ হয়ে থাকবে না। নিজেকে আর ধরে রাখতে পারেনি কুহেলি। ঠিক যেমন ওর সুপ্ত অনুভূতিরা বাঁধ ভাঙা স্রোতের মতো দুচোখ বেয়ে নেমে এসেছে শ্রাবণের ধারার মতো, কুহেলি তেমনই উত্তাল ঢেউয়ের মতো আছড়ে পড়ল আলেখের প্রশস্ত পিঠে। দুহাতের বাঁধনে শক্ত করে বেঁধে নিতে চাইছে যেন নিজের সঙ্গে। উষ্ণ জলের ধারাগুলো যেন সব বাধা ভেঙে গিয়ে উন্মুক্ত করে দিয়েছে ওর মনের দুয়ার। কুহেলি কান্না ভেজা গলায় কিছুটা অভিমানের সুর মিশিয়ে বলল, তুমি আগে কেন বলনি? কেন এত কষ্ট দিলে আমাকে? আমিও তো তোমায় ভালোবেসে ফেলেছি, খুব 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 ভালোবাসি তোমাকে আমি। কবে, কখন, কেন, কিভাবে, এই সবের প্রশ্নগুলোর উত্তর আমারও জানা নেই। আমি জানতেও চাই না। আমি শুধু এটা জানি, আমার মনের বন্ধ দরজাগুলো খুলে কখন যেন তুমি আমার সুপ্ত অনুভূতিগুলোকে আবার জাগিয়ে তুলেছ। এই কথাগুলো শোনার জন্য আলেখ প্রস্তুত ছিল না। একটা ক্ষীণ আশার আলো দেখতে পেলেও কুহেলির মনে যে ওর জন্য এতটা ভালোবাসা সেটা হয়তো আশা করেনি। আলেখ সযত্নে কুহেলির হাতের বাঁধন কিছুটা আলগা করে ঘুরে দাঁড়ালো কুহেলির দিকে। কুহেলির চোখে এখনও বর্ষণ অব্যাহত। আলেখ আলতো করে ওর দুহাতের মাঝে তুলে ধরল কুহেলির মুখখানা। কুহেলি আকুল চোখে তাকিয়ে আছে আলেখের চোখের দিকে। আলেখের মুখে একটা অদ্ভুত তৃপ্তির ছাপ ফুটে উঠেছে, যেন জগতের সব সুখ আজ ধরা দিয়েছে ওর দুই হাতের মাঝে। আলতো ঠোঁটের পরশে আলেখ মুছিয়ে দিল ওর চোখের অভিমানী জলগুলো। গভীর আবেশে কুহেলির চোখ দুটো বুজে এলো। আলেখ গভীর একটা ভালোবাসার পরশ এঁকে দিল কুহেলির কপালে। ধীরে ধীরে ওর উষ্ণ ঠোঁটজোড়া ছুঁয়ে গেল কুহেলির রক্তিম হয়ে আসা গাল দুটো। কুহেলির সারা শরীরে যেন একটা তীব্র শিহরণ ছড়িয়ে পড়তে লাগলো।
দ্রুত শিরা উপশিরায় ধাবমান রক্তের প্রবাহ। আলেক নিজেও যেন আবার সেই দুর্দমনীয় আকর্ষণে টানে ভেসে চলেছে কোনো এক অজানায়। ঈষৎ কম্পমান গোলাপি ঠোঁট দুটো যেন কোনো এক অজানা শক্তিতে আলেককে আকর্ষিত করছে নিজের দিকে। সেই আকর্ষণ উপেক্ষা করার মতো সাধ্য বা ইচ্ছে কোনোটাই নেই আলেকের। আলেক সেই অমোঘ স্রোতের টানে গা ভাসিয়ে এগিয়ে যেতে লাগলো কুহেলির ঠোঁটের দিকে। একসময় সব দূরত্ব মুছে দিয়ে এক হলো দুটো তৃষ্ণার্ত অধর। না, এই তৃষ্ণা কামের নয়, ভালোবাসার। দুটো মন যেন মিলেমিশে একাকার হয়ে যেতে লাগলো, যেন বহু যুগের কাঙ্ক্ষিত প্রাপ্তির সুখে মত্ত হয়ে ওরা হারিয়ে যেতে চাইছে কোনো এক সুদূর অজানায়। প্রগাঢ় চুম্বনের সঙ্গে যেন আরও গভীর হচ্ছে দুটো মনের অদৃশ্য সেই বাঁধন। একসময় আলেক কুহেলির ঠোঁটের পরশ নিজের ঠোঁটে জড়িয়ে তাকালো ওর দিকে। কুহেলি এখনও চোখ দুটো বন্ধ করেই রেখেছে। আলেক দুহাতের বাঁধনে জড়িয়ে নিল কুহেলিকে নিজের বুকের মাঝে। গভীর আবেশে জড়ানো সুরে বলল, I love you Kuheli, I love you so much. Kuheli চোখ দুটো বন্ধ করেই আলেকের প্রশস্ত বুকে পরম শান্তিতে মাথা রেখে দু হাতে জড়িয়ে নিল নিজের সঙ্গে। সেইভাবেই বলল, I love you too Alekh, ভীষণ ভালোবাসি তোমাকে। সময় যেন ওখানেই থমকে গেল ওদের জন্য। আলেক কুহেলিকে বুকের মাঝে জড়িয়ে রেখেই বলল, সারা জীবন এইভাবেই আমার কাছে থাকবে তো কুহেলি? কোনোদিনও ছেড়ে যাবে না তো? কুহেলি ওর হাতের বাঁধন আরও একটু দৃঢ় করে বলল, কোনো দিনও না, তুমি চাইলেও না। আলেক হেসে কুহেলির মাথায় নিজের চিবুকটা রেখে বলল, আমি যদি কোনোদিনও উন্মাদও হয়ে যাই তাও তোমাকে ছাড়ার কথা ভাবতে পারবো না কুহেলি। কুহেলি যেন আলেকের প্রতিটা স্পন্দন অনুভব করতে পারছে। এক অদ্ভুত প্রশান্তিতে ভরে উঠল ওর মনটা। ঘড়ির কাঁটার হিসেব আর কে রাখে বলুন তো এমন সময়ে? ওরাও রাখেনি। ঠিক কতক্ষণ যে ওরা এইভাবে একে অন্যের বাহুডোরে আবদ্ধ হয়েছিল জানা নেই। একসময় আলেক কুহেলিকে ছেড়ে ওর হাত দুটো ধরে বলল, আজ আমি সত্যিই খুব খুশি। কুহেলি আলেকের হাত দুটো শক্ত করে ধরে আলতো হেসে বলল, আমার থেকে বেশি হয়তো নও। আজকের দিনটা আমার জীবনের শ্রেষ্ঠ দিন, আমার জন্মদিনের শ্রেষ্ঠ উপহার তুমি আমায় দিয়েছ আজকে। আলেক একটু দুষ্টু মিষ্টি হাসি ঠোঁটের কোনায় এনে বলল, কোনটা, এটা? বলে আবার কুহেলির ঠোঁটজোড়ার দিকে এগোতে গেলে কুহেলির উজ্জ্বল কপোলে যেন লাজুকতার রাঙা আবিরের ছোঁয়া লাগলো। আলেককে একটা মৃদু ধাক্কা দিয়ে সরিয়ে পালিয়ে আসতে গেল, কিন্তু আলেকের বলিষ্ঠ হাতের মাঝে ধরা পড়ে গেল কুহেলি। আলেক কুহেলির একটা হাত ধরে এক টানে ওর কাছে টেনে এনে পিছন থেকে জড়িয়ে ধরল। দুটো হাত কুহেলির পেটের কাছে রেখে যেন এক অভেদ্য বৃত্ত তৈরি করে নিল। কুহেলির উন্মুক্ত কাঁধে চিবুকটা আলতো করে রেখে নিচু স্বরে বলল, হুম, এত সহজ নয়। একবার যখন আমার ভালোবাসার বাঁধনে পড়েছ তখন আর মুক্তি নেই। কুহেলি ওর একটা হাত আলেকের হাত দুটোর ওপর রেখে বলল, মুক্তি চাইছে কে? আলেক আলতো করে ঠোঁট দুটো স্পর্শ করলো কুহেলির কাঁধে। ওর সারা শরীর জুড়ে যেন আবার সেই শিহরণ বয়ে গেল। আলেকের উষ্ণ নিঃশ্বাসের স্পর্শ যেন কুহেলির হৃদযন্ত্রের গতি আরও বাড়িয়ে দিল। এমন একটা মুহূর্তে অযাচিত বাধারূপে দরজার ওপারে বিহানের গলা শোনা গেল, ভাইয়া, ভাবি, are you there? Alek একটু বিরক্তিসূচক শব্দ করে বলল, উফ, কি অসম্ভব ব্যাড টাইমিং। কুহেলি একটু হেসে বলল, ছাড়ো, বিহান ডাকছে তো। আরে আলেক ওর হাতের বাঁধনটা আরও শক্ত করে বলল, ডাকুক গে। কুহেলি নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, আহ, কি হচ্ছেটা কি? আরে ছাড়ো, দরজাটা খুলতে হবে তো নাকি? আলেক কুহেলিকে ছাড়ার কোনো রকম আগ্রহই দেখালো না। এবার বিহানের গলার সঙ্গে দরজার ঠোকাও পড়ল। আলেক কুহেলিকে ছাড়ার কোনো রকম আগ্রহই দেখালো না। ভাইয়া, ভাইয়া, ভাবি, দরজাটা খোলো। আলেক সেই একইভাবে দরজায় দাঁড়িয়ে রইল, কুহেলিকে ছাড়ল না। কুহেলি সাড়া দিয়ে বলল, আসছি বিহান। তারপর আলেকের হাত দুটো ছাড়ানোর চেষ্টা করতে করতে বলল, আরে ছাড়ো, কি হলো? বিহান কখন থেকে ডাকছে বলো তো? আলেক অনিচ্ছা সত্ত্বেও ওর হাতের বাঁধনটা একটু আলগা করতেই কুহেলি এক ছুটে গিয়ে দরজাটা খুলে দিল। বিহান কিছু একটা বলতে বলতে ভেতরে ঢুকতে গিয়েও থেমে গেল। একবার কুহেলি আর একবার আলেখের দিকে তাকিয়ে মুচকি হেসে মাথা চুলকোতে চুলকোতে বলল, সরি, ভুল টাইমে ডিস্টার্ব করে ফেললাম, বাট দোষটা কিন্তু আমার না, মামু ডাকছে তোমাদের দুজনকে, নিচে সবাই খুঁজছে তোমাদের। কুহেলি হেসে বলল, ডিস্টার্ব কেন করবে, আমরা এক্ষুনি আসছি। বিহান একটু দুষ্টুমি ভরা হাসি দিয়ে বলল, নিচে আসার আগে তুমি একটু মেকআপটা ঠিক করে নিও। বলে আলেখের দিকে না তাকিয়ে একটু হেসে নিজেই দরজাটা বন্ধ করে দিয়ে বিহান চলে গেল। কুহেলি একটু অবাক হলো, এমন অদ্ভুতভাবে হাসলো কেন বিহান? আর মেকআপের কি হলো আমার? ওয়াটারপ্রুফ আইলাইনারও কি আজকাল স্ম্যাশ হয়ে যাচ্ছে নাকি? কুহেলি সোজা আয়নার সামনে গিয়ে দাঁড়ালো আর নিজের প্রতিচ্ছবির দিকে তাকাতেই লজ্জায় লাল হয়ে মাটিতে মিশে যেতে ইচ্ছা করলো। ইস, এইভাবে ও বিহানের সামনে দাঁড়িয়েছিল। আইলাইনার ঠিকই আছে, কিন্তু লিপস্টিকটা ঘেঁটে গেছে, যা বলা ভালো প্রায় মুছেই গেছে। কুহেলি লজ্জায় দুহাত দিয়ে মুখ ঢেকে ফেলল। ছি ছি ছি, কি যা তা ব্যাপার, বিহান কি ভাবলো? আলেক একটু এগিয়ে এসে কুহেলির পিছনে দাঁড়িয়ে ওর দুটো কাঁধে রেখে বলল, কি হলো? কুহেলি মুখ ঠেকেই দুদিকে মাথা নাড়তে লাগলো। আলেখের দিকে তাকাতে অসম্ভব লজ্জা পাচ্ছে। আরে কি হলো, এমন করছো কেন?
কুহেলি আস্তে আস্তে হাত দুটো সরিয়ে আবার আয়নায় তাকালো। পিছনে দাঁড়ানো আলেখের প্রতিবিম্বটার দিকে তাকাতেই আরেক দফা লজ্জা এসে ভর করলো। এরকম বিচ্ছিরি পরিস্থিতিতে এর আগে কখনো পড়েনি কুহেলি। ইস, কোনো মানে হয়? কুহেলি আলেখের দিকে না তাকিয়েই বলল, মুখটা ধুয়ে এসো তুমি। আলেখ ব্যাপারটা আন্দাজ করে বলল, একটা দুষ্টুমি করার লোভ সামলাতে না পেরে বলল, না বোঝার ভান করে বলল, কেন হঠাৎ মুখ ধুতে যাবো কেন? কুহেলি কি বলবে, আয়নার মধ্যে দিয়ে আলেখের দিকে তাকিয়ে একটু ইতস্তত করে বলল, এমনি, যাও না। আলেখ ওর ডান হাতের বুড়ো আঙুল দিয়ে নিজের ঠোঁটটা একটু মুছে বলল, এই জন্য? এর জন্য মুখ ধোয়ার কি দরকার, তুমি মুছে দাও। কুহেলি অবাক হয়ে তাকিয়ে রইল কিছুক্ষণ। এই মানুষটা তো ভারী অদ্ভুত, এখনও আর কি করছে, সব জেনেও ইচ্ছা করে ওকে জ্বালাতন করছে। কুহেলি আলেখের দিকে থেকে চোখ সরিয়ে বলল, আমি পারবো না। আলেখ ওর কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, কেন শুনি, পারবে না কেন? লিপস্টিকটা তো তোমারই। কুহেলি লজ্জায় যেন কুকড়ে গেল। মানুষটা এরকম অদ্ভুত কেন, যখন তখন ওকে এরকম বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেয়। কুহেলি একটু মৃদু ধাক্কা দিয়ে আলেখকে সরিয়ে দিল। আলেখ কুহেলির রাজে রাঙা হয়ে যাওয়া মুখটা দেখে হাসতে হাসতে ওয়াশরুমে চলে গেল। কুহেলি যেন হাঁপ ছেড়ে বাঁচল। নিজের হৃদযন্ত্রের গতির অস্বাভাবিকতা অনুভব করে নিজের মনেই বলে উঠল, কোনোদিন হার্ট ফেল না হয়ে যায়। কুহেলির ঠোঁটে লাজুকতার ছোঁয়া মেশানো একটা স্মিত হাসি খেলে গেল। হালকা গোলাপি লিপস্টিকটা আলতো করে বুলিয়ে দিল ঠোঁটে। নিজের দিকে তাকিয়েই হঠাৎ ঠোঁটের হাসিটা আরও কিছুটা প্রশস্ত হলো। মনে যেন খুশির বাঁধ ভেঙেছে আজ। নতুন নতুন রঙের ছোঁয়ায় যেন চারপাশটা রঙিন হয়ে উঠেছে। জীবনে আবার যে কখনো কাউকে ভালোবাসবে, এটা যেন ওর স্বপ্নেরও অতীত ছিল। আর সেই ভালোবাসা একদিন পূর্ণতা পাবে, এমন মধুর মুহূর্ত ওর জীবনে আসবে, এসব যেন এখনও স্বপ্নের মতোই মনে হচ্ছে ওর। হয়তো এখন সে ঘুমের অতলে গভীর ঘুমিয়ে স্বপ্ন দেখছে। ঘুম ভাঙলেই হয়তো স্বপ্নটাও ভেঙে যাবে, হয়তো একটু পরেই ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই ভেঙে যাবে। কাঁধে আলেখের ছোঁয়া যেন বলতে চাইল, এটা স্বপ্ন নয়, সত্যি। চল এবার নিচে যাওয়া উচিত আমাদের। আলেখের কথায় যেন কুহেলি ঘোর কাটিয়ে উঠে দাঁড়ালো। আলেখ আলতো হেসে দরজার দিকে এগোতে গেলে আলেখ ওর একটা হাত ধরে থামিয়ে দিল। কুহেলি ঘুরে বলল, কি হলো? আলেখ একটু সিরিয়াস হয়ে বলল, তুমি নিশীথ আগারওয়ালের থেকে একটু দূরে থেকো। কুহেলি একটু হেসে বলল, কেন? বিশ্বাস নেই আমার ওপর? নিজের থেকেও বেশি বিশ্বাস আছে কুহেলি তোমার ওপর। তাহলে? I don't know, but তুমি ওর সাথে প্রয়োজনের ছাড়া বেশি কথা বলবে না। I don't like him. Kuheli এবার আলেখের দিকে একটু এগিয়ে গিয়ে সামান্য হেসে বলল, হঠাৎ করে এত রাগ কেন ওনার ওপর? তুমি তো সবই জানো। আর মিস্টার আগরওয়াল যে কথার খেলাপ করার মতো মানুষ নয়, এটা তুমি আমার থেকেও বেশি ভালো করে জানো। তাহলে সমস্যাটা কোথায়? ইয়েস, I know, আমি সবই জানি। আর এটাও জানি মিস্টার আগরওয়াল একবার কাউকে কোনো কথা দিলে সেটার অন্যথা করেন না। But still I don't like him. কুহেলির ভালো লাগছে আলেখের এই পজেসিভনেসটা যেন উপভোগ করছে। কুহেলি ওর হাসিটা বজায় রেখেই বলল, But he is my friend Alek. এমনিতেও অফিসিয়ালি আলোচনা ছাড়া আমাদের মধ্যে তেমন সময় হয় না কোথাও। মাঝে মাঝে সামান্য একটু কথা হয়, সবই তো জানো। আচ্ছা ফ্রেন্ড, তাহলে ঋতুও তো আমার ফ্রেন্ড। আর শুধু ফ্রেন্ড নয়, বেস্ট ফ্রেন্ড, সেই ছোট্টবেলা থেকে। তুমিও তো জানো সেটা। তাহলে ওকে আমার সঙ্গে দেখে তুমি জেলাস ফিল করো কেন? কুহেলির সব ভাষা যেন হারিয়ে গেল। অবাক হয়ে তাকিয়ে রইল আলেকের দিকে। মানে আলেক সবটাই জানতো, সব বুঝতেও পেরেছিল, তারপরও সব জেনে শুনে ইচ্ছা করে ওকে জেলাস ফিল করানোর জন্য এসব করতো। কুহেলির ভারী রাগ হলো। না না, রাগ নয়, অভিমান। এমন কেউ করে? কুহেলি অভিমানের সুরেই বলল, তুমি সব জেনেও ইচ্ছা করেই সব করেছো, তাই না? আলেক এতক্ষণ মিটিমিটি হাসছিল, কিন্তু কুহেলির গলায় অভিমানের সুরটা বুঝতে পেরেই সিরিয়াস হয়ে বলল, না মানে আমি তো আসলে। কথাটা শেষ হলো না, কুহেলি তার আগেই মুখ বেঁকিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। আলেক বুঝলো কুহেলির সত্যিই খারাপ লেগেছে। আলেক ওর পেছন পেছন নিচে নেমে এলো। বাকি সময়টা কুহেলি বাকিদের সঙ্গেই কাটিয়ে দিল। একবারের জন্য আলেকের দিকে ফিরেও তাকালো না। আলেক বেশ কয়েকবার ওর সাথে কথা বলার চেষ্টা করতে গেলেও লাভ হয়নি। ঠিক কোনো না কোনো উপায়ে কুহেলি এড়িয়ে গেছে। এই সব কিছু আরও একজন লক্ষ্য করল। ঠিকই ধরেছেন, নিশীথ। একটা পাশে দাঁড়িয়ে সিংহানিয়া মিলসের কর্ণধার মিস্টার সিংহানিয়ার সঙ্গে কথা বলছিল। তখন হঠাৎ করে কুহেলিকে ওপরের তলায় যেতে দেখে থেকে শুরু করে আর এখন আলেক আর কুহেলির মধ্যে সবার নজর এড়িয়ে চলতে থাকা এই মিষ্টি মান অভিমানের পালা পর্যন্ত কোনো কিছুই নিশীথের নজর এড়ায়নি। এক চিলতে হাসির রেখা নিশীথের ঠোঁটের কোনায় ফুটে উঠল। ভালো করে লক্ষ্য করলে বোঝা যায় এই সামান্য হাসিটার আড়ালে একটা গভীর বেদনার আভাস যেন উঁকি দিয়ে গেল। নিজের ডান হাতের ব্রেসলেটটার দিকে একবার তাকিয়ে আপন মনেই বলল, অবশেষে আপনার জীবনে আবার বসন্ত এলো কুহেলি। দুঃখের বিষয়, সেই বসন্তের আসার কারণটা আমি হতে পারলাম না। সব ভালোবাসার হয়তো পূর্ণতা পাওয়ার জন্য সৃষ্টি হয় না। আমার ভালোবাসারও না হয় শুধু আমার মনেই থাকলো। আপনার জীবনটা ভরে উঠুক ভালোবাসায়। আমি জানি মিস্টার শর্মা আপনাকে খুবই ভালোবাসেন, আমি জানি সেটা। হয়তো উনি নিজেও যখন বুঝতে পারেননি, আমি তখন থেকেই জানি মিস্টার শর্মার মনে আপনার প্রতি একটা সীমাহীন ভালোবাসার সম্ভার রয়েছে। সুখী হন আপনারা। নিশীথ নিজের ভাবনার জগতে যেন হারিয়ে গেছিল। হঠাৎ একটা ধাক্কা অনুভূত হতেই চমকে তাকিয়ে দেখল একটা মেয়ে হাতে একটা সফট ড্রিঙ্কসের গ্লাস নিয়ে কটকট করে ওর দিকে তাকিয়ে আছে। হাতের গ্লাসটা প্রায় খালি, তার কারণ গ্লাসের ড্রিঙ্কসের অর্ধেকের বেশি নিশীথের স্যুটে পড়েছে আর কিছুটা ওই মেয়েটার ড্রেসে। নিশীথ কিছু বলার আগেই মেয়েটি বলল, চোখ দুটো কি ডেকোরেশনের জন্য সাজিয়ে রেখেছেন?
আজকের মতো এখানেই শেষ করলাম। নিশীথ আগরওয়ালের সাথে কার যে ধাক্কা লাগলো, কে সেই নারী, দেখা যাক আগামী পর্বেতে অবশ্যই জানতে পারবেন। আশা করি আপনাদের পর্বগুলো খুবই ভালো লাগছে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকবো। কমেন্ট করে জানাবেন কোন ক্যারেক্টার, কোন চরিত্রগুলো আপনাদের পছন্দ হচ্ছে, গল্পটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আশা করি খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণ এটা শুনতে থাকুন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।